আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ফিফা ক্লাব বিশ্বকাপ নিয়ে কথা বলবো। এই বিশ্বকাপ আগেও হয়েছে অনেক, কিন্তু এবার যে আসরটা শুরু হলো আজকে থেকে, আগের আসরগুলোর তুলনায় এই আসরটা অনেক জমজমাটভাবে শুরু হয়েছে এবং অনেক বৃহৎ পরিসরে শুরু হয়েছে। কিন্তু এই আসর নিয়ে অনেকের অনেক প্রশ্ন আছে। সেই প্রশ্নগুলোর মধ্যে সবচেয়ে বেশি যে প্রশ্নটা সেটা হচ্ছে অনেকগুলো ক্লাব মিসিং আছে, যে এই ক্লাবগুলো নেই কেন বা এই ক্লাবটা নেই কেন, এগুলো প্রশ্ন আছে। এবং সেই প্রশ্নের মধ্যে যে ক্লাবটা সবচেয়ে বেশি উচ্চারিত হচ্ছে সেই ক্লাবের নাম বার্সেলোনা। তো বার্সেলোনা সহ আরও অনেক ক্লাবই এই টুর্নামেন্টে অংশ নিতে পারে নাই। তো সেসব নিয়েই স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কা একটি প্রতিবেদন প্রকাশ করেছে। তো সেই প্রতিবেদনের কিছু অংশ আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। মার্কা তাদের প্রতিবেদনে বলেছে যে এটা 6 মহাদেশের দল অংশগ্রহণ করেছে এই টুর্নামেন্টে, টোটাল দল 32টা। তো ফিফার সিদ্ধান্ত অনুযায়ী 2021 থেকে 2024 সময়ের মধ্যে আফ্রিকা, এশিয়া, ইউরোপ, উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা যারা মহাদেশীয় ক্লাব প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছে 2025 ক্লাব বিশ্বকাপে তাদের জায়গা নিশ্চিত। তো এই নিয়ম অনুযায়ী 2021 থেকে 24 সময়ের মধ্যে 2021 সালে চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে চেলসি, 2023 সালে ম্যানচেস্টার সিটি, 2022 এবং 2024 সালে রিয়াল মাদ্রিদ। তো এই তিনটি দল সরাসরি জায়গা করে নিয়েছে। তো ইউরোপ থেকে যেহেতু 12টি দল খেলবে ক্লাব বিশ্বকাপে, তাই তিনটি চ্যাম্পিয়ন দল সরাসরি জায়গা করে নেওয়ার পর বাকি ছিল আর 9টা জায়গা। তো এই 9টি দল নিশ্চিত হয়েছে উয়েফার ক্লাবগুলোর যে র্যাঙ্কিং সিস্টেমটা আছে সেইটা অনুযায়ী। তো ক্লাব বিশ্বকাপে প্রতি দেশ থেকে দুটি দল অংশ নিতে পারবে, এই নিয়মও চালু করছে ফিফা। স্পেন থেকে যেহেতু রিয়াল মাদ্রিদ আগেই জায়গা নিশ্চিত করছে, তো আরেকটি জায়গা বাকি ছিল, সেখানে বার্সেলোনাকে পেছনে ফেলে অ্যাথলেটিকো মাদ্রিদ জায়গা করে নিয়েছে। তো এটা কেন হলো? তো এটার কারণ হচ্ছে 2022 ও 2023 চ্যাম্পিয়ন্স লিগ গ্রুপ পর্ব থেকে বার্সেলোনা বিদায় নিয়েছিল। 2021 সালে শেষ 16 ও 2024 সালে কোয়ার্টার ফাইনাল থেকে বাদ পড়েছিল বার্সেলোনা।
আর অ্যাথলেটিকো মাদ্রিদ 2021 সালে শেষ 16 থেকে বাদ পড়ে, 2022 সালে বাদ পড়ে কোয়ার্টার ফাইনাল থেকে এবং 2023 সালে গ্রুপ পর্ব থেকে বাদ পড়লেও 2024 সালে কোয়ার্টার ফাইনালে খেলে অ্যাথলেটিকো মাদ্রিদ। অর্থাৎ ইউরোপে গত 4 বছর পরিক্রমায় বার্সার চেয়ে অ্যাথলেটিকো মাদ্রিদের পারফরমেন্স ভালো ছিল। অর্থাৎ উয়েফার যে ক্লাব র্যাঙ্কিং আছে সেটার মধ্যে বার্সেলোনা অ্যাথলেটিকো মাদ্রিদের চাইতে পিছিয়ে আছে বলেই তারা এই ক্লাব বিশ্বকাপে চান্স পায় নাই। আর যেহেতু একটি দেশ থেকে দুটি ক্লাব খেলবে, সেই হিসেবে রিয়াল মাদ্রিদ আগে জায়গা করে নেওয়া, আর একটা জায়গা ফাঁকা থেকেছে, সেখানে বার্সেলোনা চাইতে র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকার কারণে অ্যাথলেটিকো মাদ্রিদ ক্লাব বিশ্বকাপে জায়গা করে নিয়েছে। তো এই ছিল বার্সেলোনার ক্লাব বিশ্বকাপে জায়গা না পাওয়ার কারণ। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো আজকে আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।